কি রান্না হচ্ছে আজকে?
ফুলকপির ঝাল। এটা কিন্তু ঠিক না।
তো কি করে খাচ্ছ সেটা দেখলে কি অসুবিধা? সবাই তো আমাদের পরিবারের লোক না। এখানে কিন্তু কাটা আছে, এই যে পড়ে যাচ্ছে বারবার। এখনই স্নান করে এসছো, গাটা কি নোংরা করছো। এই কটূক্তি করলে আপনার বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ লাগবে। আর ধাম আর বৈষ্ণব অপরাধের ক্ষমা কখনো হয় না। পালন কর্তা সবকিছু তুমিই করছো, কিন্তু নাম হচ্ছে আমাদের। আমি এটা করছি। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি ভগবানের কৃপায়। তো আজকের টপিক, আজকে একটা মানে একজন কমেন্টমেন্ট করেছে, তো সেই ভিত্তিতে আমি কিছু কথা বলবো। একজন ব্যক্তি বলেছে যে বৃন্দাবনের মানুষ নাকি চিটিংবাজ। তো ওই কথার ভিত্তিতে আমি পরে আলোচনা করব। তো ভিডিওটা আগে শুরু করা যাক। তো আজকে খুবই সুন্দর ব্লগ হতে চলেছে। আর উনি যে এরকম কমেন্টমেন্ট করেছে, এ কথার ভিত্তিতে আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দিব। এটা কি ওনার বলা উচিত হয়েছে কি না, বা এটার কারণে উনি কতটুকু অপরাধ করেছে সেটাও আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। আর প্রতিদিন Vrindavan Dham family blog দর্শন করে ভগবানের কৃপা লাভ করুন। কি রান্না হচ্ছে আজকে?
ফুলকপির ঝাল।
দিয়ে দাও, দিয়ে দাও, এখন দিয়ে দাও।
খারাপ
গৌরাঙ্গী, তুমি এখানে কেন বসে আছো? বসে থাকো। ও, মোবাইল নিয়েছো কেন? হ্যাঁ, মোবাইলটা কেন নিয়েছো? মোবাইল রাখো, মোবাইল রেখে আসো, তাড়াতাড়ি মোবাইল রেখে আসো।
अभी रोको, ये देखा।
এদিকে রাখো, মোবাইল রাখো এখানে। যাও, মোবাইল রেখে আসো ওখানে।
अभी रोको, मैं देखो।
अभी रोको, मैं देखो।
ये देखो, इसमें है।
হ্যাঁ, খুলো খুলো, দেখি, খুলো, দেখাও। গৌরাঙ্গী, এই তুমি কি করছো এই জঙ্গলে এসে? হ্যাঁ, কি করছো তুমি এখানে?
मामा अभी रोको, देखो।
वो देखो।
কি ওখানে?
ये
আচ্ছা, ওইদিকে একটা মহিষ দেখা যাচ্ছে, ওইটাই দেখেও বলছে। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ, ওখানে গাড়িতে বসো, যাও। এখানে কিন্তু কাটা আছে, এই যে পড়ে যাচ্ছে বারবার। এখনই স্নান করে এসছো, গাটা কি নোংরা করছো। ইয়ে গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো। ঠিক আছে, গাড়িতে বসো, জুতো আমি উঠাই নিব, বসো, গাড়িতে বসো। গাটা কেন এত নোংরা কেন, কি করে করছো তুমি? হুম। রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, গোপাল কি জয়। তো বৃন্দাবনে ঠান্ডা পড়ে গেছে। তো দেখুন আজকে রাধা দামোদরকে দর্শন করে নিন, রাধা রানীকে দর্শন করে নিন। পুরোনো ড্রেস বলি, এখন অসুস্থর কারণে ড্রেস বানাতে পারছে না, এর আগের বছরের ড্রেস এখন পরছে, কি আর করব, কপালে যা আছে তাই তো না, পরিস্থিতির শিকার। গিরিরাজ মহারাজ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু আজকে আনন্দ কি জয়। তো এই হলো আজকে আমার দামোদরের সিঙ্গার। তো একাদশী আসছে আপনার আজকে 9 তারিখ, 10, 11 তারিখ, দুদিন পর। তো একাদশীতে এবার কীরকম সিঙ্গার হয় এখন বলতে পারছি না। তো একাদশীর দিনে আপনারা দর্শন করবেন, দেখতে পাবেন। তো রাধা দামোদরকে দর্শন করে আপনারা নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। শ্রী রাধা দামোদর লাল কি যে। এখানে খুবই এই পোকাগুলো ঠান্ডার দিনে খুবই উড়ে, ফুলের মধ্যে এসে বসবে, দামোদরের গায়ে বসবে, কাপড়ে বসবে, খুবই খুবই অসুবিধা। গোবিন্দ, তুমি যেরকম রাখছো সেরকম ভাবে তুমি থাকবে না। তুমি তো অন্তর্যামী ভগবান, তুমি তো অন্তরের কথা সব জানো। তোমাকে কিছু বলার ভাষা আমার নেই, আমি কি বলবো? যেটা আমি বলতে যাব সেটা তুমি জানো আগে থেকে না, তো যেটা তুমি জানো সেটা করো। আমি তোমার কাছে চাই না কিছু, আমি তোমাকে কিছু বলতে চাই না, বলার মতো ভাষা কি আছে? তুমি তো অন্তর্যামী না, আমি যা বলবো তার আগে তুমি জানো। সব কিছু জানা সত্ত্বেও তোমার ইচ্ছা, তুমি যদি সেবা নেওয়ার ইচ্ছা থাকে, তোমার যদি ভালোভাবে থাকার ইচ্ছা থাকে, তাহলে তুমি ব্যবস্থা করো। আমি তো দাসেরও দাস, অনুদাস, রূপানুদাসত্ব পালন করছি। আমার তো এই জগতের কোনো সাধ্য নেই যে তোমাকে আমি কিছু করতে পারবো। তোমার শক্তিতে, তোমার কৃপাতেই, তোমার প্রেরণাতেই সব কিছু হয়, শুধু নাম হয় আমাদের।
তুমি জগৎ চালাচ্ছ, তুমি জগতের পালন কর্তা, সবকিছু তুমিই করছো, কিন্তু নাম হচ্ছে আমাদের। আমি এটা করছি, আমি এটা করছি, আমার মাধ্যমে এটা হচ্ছে, এটা আমরাই করছি। যে আমার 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 করতে করতে জীবনে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। আমার বলাটাই মানে অহংকার। আমার কি আছে? আমরা তো সাধারণ দাসত্ব পালন করছি না। এই জগতের সমস্ত কিছু পালন করতে হলে ভগবান শ্রীকৃষ্ণ, উনি সবকিছুর মালিক। আমরা যদি কিছু করতে চাই ভগবানের কাছে পারমিশন নিয়ে করা উচিত, ভগবানের কাছে নিবেদন করা উচিত আমরা যখন যেটা খাই, কেননা উনি সবকিছুর মালিক। আমরা যখন না বলে ভগবানকে না দেখিয়ে খেয়ে নিচ্ছি, ভগবানকে না বলে সবকিছু কর্ম করছি, তাহলে আমরা হলো কি প্রতারক, আমরা হলো চোর। ভগবান হলেন অখিল ব্রহ্মাণ্ডের মালিক। তো ভগবানের কাছ থেকে পারমিশন নিয়ে ভগবানকে নিবেদন করে খাওয়া এবং সমস্ত জীবনের কিছু করা উচিত, তাহলেই আমাদের ভগবানকে প্রসন্ন করে।
তুমি ছবি তুলছো?
গৌরাঙ্গী,
এটা কিন্তু ঠিক না।
তো কি করে খাচ্ছ সেটা দেখলে কি অসুবিধা?
এমন সেটা
সবাই তো আমাদের পরিবারের লোক না।
তাহলেও
বৃন্দাবন ফ্যামিলি ব্লগে যারা যুক্ত রয়েছে, যারা সাবস্ক্রাইব করেছে, তারা তো আমাদের সবাই পরিবারের লোক। তো পরিবারের লোকের সঙ্গে আর কি করব, আমরা যা করছি তো দেখছে, তাতে কি অসুবিধা না? তো কি চাচ্ছে না, কি চাচ্ছ তুমি?
সবজি অনেক স্বাদ হয়েছে। তো খাওয়া দাওয়া
লবণ কম হয়েছে? লবণ দিতে বলে,
লবণে কম হয়নি, শশাটা একটু লবণ দিয়ে খাবো, এই জন্য বলছি লবণ দেন একটু।
আচ্ছা লবণ দিতে, তো লবণ দিয়ে খাবে। তো এই যে ফলগুলো কি খাবে? আজকে কি কি রান্না হয়েছে বুক তো দেখাতে পারিনি, একটু থালা দেখে নিন।
আজকে হয়েছে ফুলকপির রসা হয়েছে আর লাউ শাকের ঘন্ট।
লাউ শাকের ঘন্ট, এটা আবার কি?
ওই লাউ শাকের কি বেশ একটা বলে,
গোবিন্দ ঘন্ট। গৌরাঙ্গী,
মিষ্টি ঘন্ট।
এই যে মোবাইলটা কম দেখো, তাদের খাও। এই যে ছোট মানুষ, তুমি তাদের খেয়ে নাও, তাদের খাও। জঙ্গলে গিয়ে গৌরাঙ্গী কি দৌড়াদৌড়ি করলো না, এখন পা হাত ধোয়নি, খেতে বসে পড়লো। তো আপনার শরীরটা এখন কেমন? আপনি তো কদিন ধরে আসছেন না ভিডিওতে, অনেকে ভাবছে হয়তো, মনের কথা বলে দিচ্ছি সবার।
মোটামুটি ঠিক, দামোদরের কৃপায় ঠিক।
দামোদর যেরকম রাখছে।
একটু একটু আওয়াজটা বাড়ান, ভলিউমটা।
দামোদরের কৃপায় এখন মোটামুটি ঠিক আছি, সকাল থেকেই কোনো কিছু সমস্যা হয়নি। এই তো ভোগ বানালাম, ভোগ লাগালাম, এখন গৌরাঙ্গীকে খাওয়াচ্ছি, নিজেও খাচ্ছি। তো এখন একটু ঠিক আছি, দেখা যাক আগে, সবই ভগবানের ভরসা, আমাদের ভরসা গোবিন্দ,
হরি বল, গোবিন্দ ভরসা, গোবিন্দ ভরসা, হরি বল। তো প্রিয় ভক্তগণ, আজকের দর্শন কেমন লেগেছে আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো একজন ব্যক্তি উনি বলছে যে বৃন্দাবনের মানুষ নাকি চিটিংবাজ। তো সেই ভিত্তিতে আমি কথা বলার প্রয়াস করছিলাম, বলছিলাম আপনাদের বলবো। তো এক নম্বরের কথা হলো উনি ধাম অপরাধ করেছে। বৃন্দাবনকে নিজে যদি কেউ কটূক্তি কথা বলে সেটা ধাম অপরাধ। বৃন্দাবনে কি হচ্ছে না হচ্ছে, কি অনিষ্ঠা হচ্ছে সেটা আপনি কখনো মুখে প্রকাশ করবেন না, সেটা তোমার ধাম অপরাধ হবে। দ্বিতীয় হলো বৃন্দাবনের মানুষ, বৃন্দাবনের মানুষ কারা? তারা ব্রজবাসী, যারা ব্রজে বাস করে তারা ব্রজবাসী। আর ব্রজবাসীদের প্রাণ হলো কি? ব্রজবাসীদের প্রাণ হলো কৃষ্ণ, কৃষ্ণের প্রাণ হলো ব্রজবাসী। আর যে কৃষ্ণের প্রাণ, কৃষ্ণ ব্রজবাসীদের প্রাণ, তো সেখানে কি এসে দাঁড়াবে? বৈষ্ণব। বৈষ্ণব তো একমাত্র ভগবানের কাছে দিতে পারে। তাহলে বৈষ্ণব অপরাধ হলো, ধাম অপরাধ হলো। এবং এই বৃন্দাবনের মধ্যে যারা রয়েছে বৃন্দাবনবাসী যত বৈষ্ণবেরগণ, তো বৃন্দাবনে বাস করছে তারা, তারা বৈষ্ণবের মধ্যে পড়ে, বৈষ্ণব অপরাধ এবং ধাম অপরাধ করেছে। দ্বিতীয় কথা হলো বৃন্দাবনে আসতে গেলে খরচা লাগবে, পয়সা লাগবে, খাওয়া খরচা লাগবে, ঘুরতে গেলে পয়সা লাগবে। কেউ তো এখানে ফ্রিতে কিছু করছে না, না? অনেকে বলে বৃন্দাবনে ফ্রি কি আছে, বৃন্দাবনে কি ফ্রিতে পাওয়া যায়, কোথায় থাকা যায় কম পয়সা দিয়ে। বৃন্দাবনে একটা ধার্মিক জায়গা, এখানে কি সব কিছু আপনার জন্য ফ্রিতে ব্যবস্থা করে রাখবে? করুন, আপনি বৃন্দাবনে আসার জন্য প্রয়াস করবেন, আবার বৃন্দাবনের মানুষকে চিটিংবাজ করবেন, আপনি পয়সার চিন্তা করবেন, আবার ঘুরতে গেলে আপনার পয়সা লাগবে, আবার সেই চিন্তা করবেন। তাহলে বৃন্দাবনকে নিয়ে এরকম, ওইটাই আমার কথা ছিল। আমি একজন লোক বলেছিল, তো সেই ভিত্তিতে আমি কিছু কথা বলেছি যে আমি আজকে কথাটা বলার উদ্দেশ্য এটাই যে নেক্সট টাইম আমার ভিডিও যদি কেউ দেখে বুঝতে পারে তাহলে বৃন্দাবন নিয়ে কখনো কটূক্তি সে করবে না। এটাই আমার উদ্দেশ্য ছিল। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।